আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বিভিন্ন ধন্যবাদ বা কৃতজ্ঞতা প্রকাশে ইংরেজি বাক্য এবং তার বঙ্গানুবাদ। এসো শুরু করা যাক। Thanks, ধন্যবাদ। Thanks a lot, অনেক ধন্যবাদ। Thanks a bunch, একগুচ্ছ ধন্যবাদ। Thanks a ton, এক টন ধন্যবাদ। I am gratitude to you, আমি আপনার কাছে কৃতজ্ঞ। Thanks for everything, সব কিছুর জন্য ধন্যবাদ। Thanks a million, lakh lakh ধন্যবাদ। Please accept my best thank, আমার সেরা ধন্যবাদ গ্রহণ করুন। Thanks you from the bottom of my heart, আমার হৃদয়ের নিচ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। Thanks for taking the time to think of me, আমার কথা ভাবতে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। All my love and thanks to you, আমার সমস্ত ভালোবাসা এবং আপনাকে ধন্যবাদ। I thank you most warmly, আমি আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। It was so awesome of you, এটা আপনার জন্য খুব সুন্দর ছিল। Thank you for your thoughtfulness, আপনার চিন্তাশীলতার জন্য আপনাকে ধন্যবাদ। I can't thank you enough, আমি আপনাকে যথেষ্ট ধন্যবাদ দিতে পারি না। I will never forget what you have done, আপনি যা করছেন তা আমি কখনোই ভুলব না। I truly appreciated you, আমি সত্যিই আপনার প্রশংসা করি। I appreciated your time, আমি আপনার সময়ের প্রশংসা করি। Thank you for your helping me, আমাকে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। Please accept my deepest thanks, অনুগ্রহ করে গভীরতম ধন্যবাদ গ্রহণ করুন। You're welcome, আপনাকে স্বাগতম। Don't mention it, এটা উল্লেখ করবেন না। It is my pleasure, এটা আমার জন্য আনন্দের।
This is pleasure is mine. এটা আমার আনন্দের। No problem. কোনো সমস্যা নেই। That's all right. না না, ঠিক আছে। It is nothing. এটা কিছুই না। Not at all. একেবারেই না। Same you. আপনাকেও ধন্যবাদ। I am grateful to you. আমি আপনার উপর কৃতজ্ঞ। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।